দেখো একজন খাবে বলে একটা ডিম দিচ্ছি, টেস্টটা আরও বেশি বাড়বে। এত গরম, মানে এত ঘাম হচ্ছিল কি বলবো। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিয়েছি। তো চলো একদম তোমাদের কিচেনে নিয়ে চলে যাই। ফার্স্ট টাইম চা বসিয়ে দিচ্ছি, কাঠবাদাম খেয়ে নিই, ওটা হোক, আমি ডিমটা বসিয়ে দিই। মেয়ের চা ওকে এখন দিইনি, দেখো সামনে রাখা আছে, ওটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি টেবিলটা মুছে নিচ্ছি। আমি প্রতিদিন সকালেই কিন্তু এইভাবে রাত্রিরে মুছলেও আবার আমি সকালেও এইভাবে পরিষ্কার করে নিই, কারণ রাত্রিরে অনেক সময় আরশোলা ফারশোলা চলে বা মাকড়সা চলে, আমার এইভাবেই অভ্যেস। সেই জন্য প্রতিদিন সকালে আমি গ্যাস স্ট্যান্ডও যেমন পরিষ্কার করি, পরিষ্কার থাকলেও করি, আবার এইখানে আমি ডাইনিং টেবিলটাও কিন্তু রোজ আমি এইভাবে পরিষ্কার করি। কিন্তু আসলে হ্যাবিট হয়ে গেছে এটা আর কি, যাকে বলে আর। তো বন্ধুরা, আমার কিন্তু ইউটিউবে ভিডিও করতে বেশ ভালো লাগে। এটা কি আমার মনে হয়, দেখো আমাদের ভবিষ্যতে একটা স্মৃতি হিসেবে থেকে যাচ্ছে। দেখো আমাদের যতই আমাদের মোবাইল থাকুক, হাতে সমস্ত কিছু আছে, অসুবিধা কিছু নেই যে সেটা আমরা দেখতে পাবো, কিন্তু সেটা সাময়িক ব্যাপার। দেখবে অনেক সময় কিন্তু সেগুলো ডিলিট হয়ে যায় কোনো না কোনো কারণে। কিন্তু আমরা যখন ইউটিউবে সেটা ভিডিও করে রেখে দিই, সেটা কিন্তু এই মেমোরিটা আমাদের সারা জীবনের জন্য থেকে যায়। যার জন্যে কিন্তু আমার ইউটিউবে ভিডিও করতে খুব ভালো লাগে। আমার মনে হয় এরকম আমার মতো তোমাদেরও তাই খুবই ভালো লাগে এরকম ভিডিও করতে। আর এটা একটা আমার হ্যাবিটও হয়ে গেছে এখন, মানে ভিডিও না করতে পারলে যেন কেমন একটা আমার অস্বস্তি হয় আর কি, মানে ইচ্ছাই করে না যে ভিডিও করব না, ঠিক এটা আমি ভাবতেই পারি না আর কি। এবার জল খাবার বানাতে চলে এসেছি। আগে একটু করে নিচ্ছি হচ্ছে আজকে জলখাবারে ঢ্যাঁড়স আলু ভাজা হবে। পড়ে গেল আলুটা। আর মেয়ের জন্য করব ওটসের ছিল্লা, সেই জন্য তেলটা ততক্ষণ হতে থাক, আমি ওটসটাকে একটু জলে ভিজিয়ে রাখি, তাহলে নরম হয়ে যাবে, নাহলে শক্ত শক্ত থাকলে ভালো লাগবে না।
হাফ চামচ মতো নিলাম, এবার একটু জলে ভিজিয়ে দিই। এরপর সবজিগুলো কেটে নেবো। ভাজাটা হতে থাকবে, এদিকে আমাদের ব্রেকফাস্টের ভাজাটা করতে বসিয়ে দিয়েছি। এটাও ততক্ষণ জলে ভিজে একটু সফট হয়ে যাবে, নাহলে ভালো লাগবে না। এই যে দেখো জলে ভিজিয়ে দিলাম। এবার আগে আমি আলুটা ছেড়ে দিই, ওটা ততক্ষণ একটু নরম হোক। সবজিটা একান্ত অল্প সবজি লাগবে, সবজিটা কেটে নেবো, তারপর ওটা করে দেবো, তারপর আমাদের রুটি করবো। গ্যাসটা মুছে নিয়ে রুটি করবো তারপর, কারণ ডিম দেবো, ইচ্ছে আছে, টেস্টটা আরও ভালো হয়। আমি দেখেছি ডিম দিলে। যখন করবো তোমাদের সাথে শেয়ার করব। এর আগে অনেক দিন আগে আমি করেছিলাম, আমি আর আমার হাজবেন্ড খেয়েছিলাম। হতে থাক এই ভাজাটা, নাড়িয়ে দিই। এবার ততক্ষণ আমি সবজিটা কেটে নিই। আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, ঢ্যাঁড়সটা ভাজা ভাজা হচ্ছে। আলুটা আগেই দিয়ে দিয়েছি, নুনটা আর একটু পর দেবো। আর এদিকে একবার এসো, এদিকে দেখো, এদিকে ক্যামেরাটা দেখা, এদিকে দেখো আমি এই যে এইভাবে এটা এই দিয়ে আমি এটা গ্রেট করে নিচ্ছি। আমি কাটছি না ছুরি দিয়ে, যার জন্য দেখো খুব ঝিরিঝিরি করে এরকম হবে। বেশি মোটা হলে কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লেগে যাবে, তো সেই কারণে এইভাবে করে নিচ্ছি আমি। একটুখানি নিয়েছি, অল্প একটু, দেখো দেখে বুঝতেই পারছো আগে এইটুকু আছে আর এখন সঙ্গে এইটুকু। দেখো একজন খাবে বলে একটা ডিম দিচ্ছি, টেস্টটা আরও বেশি বাড়বে। এই ডিম ছাড়াও করা যায়, কিন্তু ডিমটা দিলে বেশি ভালো লাগে। ডিম যাতেই পড়ে জানো সবাই ভালো লাগে। আর এটা মেয়েকে আমি ফার্স্ট টাইম করে দিচ্ছি, আমার মেয়েও কিন্তু ফার্স্ট টাইম এটা ট্রাই করবে, এর আগে কোথাও খাইনি কিন্তু এরকম ছিল্লা টাইপের জিনিস। রোজই এক খায় ওটস, আজকে ওটসের একটু অন্যরকম বললাম, খেয়ে দেখ না কেমন লাগে, সেই জন্য ও ফার্স্ট টাইম ট্রাই করবে, আমিও ওকে ফার্স্ট টাইম করে দেবো। দেখা যাক ওর কেমন লাগে। ভালো করে ডিমের সাথে সবজি ওটস সব একসাথে মিক্স করে নিচ্ছি। আর এদিকে দেখো ভাজাটাও হয়ে এসছে, দেখতে পাচ্ছ।
এবার এটা ওকে করে দেবো। 10:30 প্রায় বেজে গেল। নুন দিয়ে দিয়েছি আগেই আমি। প্যানেতে অল্প একটু তেল দেবো, বেশি তেল দেবো না, জাস্ট সামান্য, ব্যাস। এই তেল দিয়েই হয়ে যাবে, বেশি তেল দিই না, লাগে না চিল্লাতে। এই তেলটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নেবো, ব্যাস। ছিলাও গোলা রুটি, আমরা যেমন আগে ময়দার গোলা রুটি খেতাম, আর উত্তপমও সেম জিনিস, গোলা রুটি। যেটা আমরা গোলা রুটি বলে, সেটা সাউথ ইন্ডিয়ানরা উত্তপম বলে। খেয়েছি বলেই বলতে পারছি। দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে একটু স্প্রেড করে দিতে হবে। দেখতে পাচ্ছেন স্প্রেড করে দিচ্ছি, নাহলে জিনিসটা মোটা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। একটু কমিয়ে দিই ফ্লেমটা, দিয়ে স্প্রেড করে দিচ্ছি এইভাবে। ও খেয়ে দেখুক কেমন লাগে, ও খেতে চায় না, খেয়ে দেখুক, বললো আজকে করো। একটু বড় করেই বানিয়ে দিচ্ছি আমি, যাতে দুটো করলেই হয়ে যায়। আর ফ্লেমটা কমিয়ে দিয়েছি, কারণ ভাজতে হবে তো, একটা দিক ভাজা না হলে কাঁচা থেকে গেলে ভালো লাগবে না। এবার ফিট করে দেখি, ও ঠিকঠাক হয়েছে ফিটটা, নাহলে ভেঙে গেলে ভালো লাগে না। জাস্ট একটুখানি কোণ একটা ভেঙেছে, অলমোস্ট ঠিকই আছে। আর তেল দেবো না, এইটাতেই যা হবে হবে। মেয়েকে খেতে দিয়ে এবার আমি চলে এসেছি আমাদের রুটিগুলো সেঁকে নিতে। তার আগে গ্যাসটা ডিম ছিল তো সেই জন্যে পরিষ্কার করে নিলাম সাবান দিয়ে, তারপরে আমি আমাদের রুটিগুলো করছি, নইলে এঁটো হয়ে যাবে। তো সেই কারণে আমি এইভাবেই করি। সকালেও যখন ডিম সেদ্ধ করি আমি কিন্তু করার পর আমি একবার করে গ্যাসটা সাবান দিয়ে মুছে নিই, আর না হলে এঁটো হবে, আবার কি করব সেটা এঁটো হয়ে যাবে, তো সেই কারণে। আর দেখো বেশি রুটি নয়, আমাদের দুজনকার 4টে রুটি করছি, আর তরকারি তো আগেই হয়ে গেছে করা। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, এদিকে রুটি করবো, ভাতটাও ততক্ষণে ফুটে উঠলে আমি বন্ধ করে তারপর খেতে বসে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, প্রায় 11টা হতে চললো আর কি।
তো স্নান টান করে পুজো টুজো করা হয়ে গেছে, এখন 1:30 মতো বেজেছে। আর আজকে কি গরম, তখন আমার breakfast বানাতে গিয়ে ওই মেয়ের ওটসের চিল্লা, তারপর আমাদের রুটি করলাম, আমার যেন মনে হচ্ছিল মানে ঘাম ঝরে আর কিছু নেই, মানে এত গরম পড়ছিল। যার জন্যে জলখাবার টলখাবার খেয়ে নিলাম, খেয়ে নিয়ে স্নান করে নিলাম, পুজো করে নিয়েছি। অনেকক্ষণ আগে সমস্ত কিছু হয়ে গেছে। তো এই বলছি এত প্রচণ্ড পরিমাণে গরম পড়ে এত ঘাম হচ্ছিল কি বলবো, মানে শরীর যেন মনে হচ্ছিল ক্লান্ত হয়ে গেছে আমার জলখাবার করতে গিয়ে আর কি। তো যাই হোক, তাই সেই জন্যে তাদেরকে স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি। কারণ দেখলাম ওই ঘাম গায়ে বেশিক্ষণ না বসতে ভালো লাগে না, দেখবে একটা কেমন যেন লাগে না।
অতীতে আমরা কি দেখেছি যে এই যে মে মাস, সেখানে আয়লা আমফান থেকে ইয়াস এই মে মাসে আছড়ে পড়েছিল, তছনছ করে দিয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি টেবিল মুছছি। আর দেখো টিভিতে চলছে ওই যে রেমাল ঘূর্ণিঝড় আসছে, ওইটা নিয়েই এখন দেখাচ্ছে টিভিতে, সেটাই দেখছি।
আমরা নামখানার বেশ কিছু সাধারণ বাসিন্দাদের সঙ্গে কথা বলেছি, তারা নদী তীরবর্তী এলাকার বাসিন্দা, তারা যেটা জানাচ্ছেন যে তারা নদী কারণ তাদের যে নদী এই সুন্দরবনের বিস্তীর্ণ অংশ।
এখন কটা বাজে? 3টে বাজে এখন। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই ঘূর্ণিঝড় দেখলেই মনে পড়ে যায় আয়লা আর আমফান। আয়লা আমাদের ভারতে পুরোটা আসেনি, বাংলাদেশে বেশি ছিল। আমাদের এখানে ল্যাজের ঝাপটা যা হয়েছিল আর দেখতে হবে না। আর আমফান চূড়ান্ত যে কি অবস্থা করেছিল সেবারে করোনা পিরিয়ডে ফার্স্ট টাইম, মানে 2020 সাল ছিল। আশা করি সবাইকারই মানে স্মৃতি টাটকা আমাদের, যে কীরকম অবস্থা হয়েছিল সবাইকার। গুড ইভিনিং, চা করতে চলে এসেছি। আর আজকে প্রচণ্ড গরম আছে, কিশমিশটা অলরেডি ধুয়ে রেখে দিয়েছি, সেই জন্য একদম কৌটোতে দিয়ে দিলাম। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখন বাড়িতেই বসে আছি, 8:30 বেজে গেছে। এই দেখ বাদাম খাচ্ছি, খিদে পেয়েছে, একটু খাবো, আমি বাদাম খাচ্ছি, ভালোই লাগে বাদাম খেতে, লাল বাদাম। এখন অনেক রাত্রিরে খাওয়া, এখন সবাই 8:30, খেতে খেতে মিনিমাম 11টা তো হবেই, তার বেশি ছাড়া কম নয় আর কি। কারণ আমাদের খাওয়া একটু সত্যি লেটে হয়, সে কারণে বাদাম ছিল, একটু বাদাম খেয়ে নিলাম। আর বাড়িতে বসে আছি, আমি তো সেরকম টিভি ফিভি কিছু দেখি না। আর বারান্দায় যা গরম, মানে দাঁড়াতে পারছি না, যে একটু বারান্দায় গিয়ে দাঁড়াবো, মানে অসহ্য টাইপের গরম লাগছে, সে কারণে ঘরে ফ্যানের তলাতেই বসে আছি। তখন দেখলে একটু বাদাম খেলাম, ব্যাস খেয়ে বাড়িতেই বসে আছি, কোথাও বেরোইনি। আর কটা বাজে দেখো, 9:30 প্রায়, হ্যাঁ কাছাকাছি হয়ে গেল, 9:25। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.